নমস্কার বন্ধুরা, Juthikar Rannaতে সকলকে স্বাগত। আজকে আছে দারুণ স্বাদের তিনটি টিফিনের রেসিপি। এটা হলো চিড়ের কাটলেট, ভীষণ সুস্বাদু খেতে। আর এটা কম তেলে ভাজা আটা দিয়ে একটা ভেজিটেবল রোল, আর এটা সুজি দিয়ে মুচমুচে দারুণ স্বাদের একটা রেসিপি। চলো তাহলে দেখে নিই রেসিপিটা। এখানে আমি কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। তেলটা অল্প গরম হলে কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে খুব বেশি তেল দিতে হবে না, 1 চামচ তেল দিয়ে সুজিটা হালকা করে ভেজে নিতে হবে। 3-4 মিনিট ভাজার পর সুজির কাঁচা ভাবটা কেটে যাবে। সুজিটা যখন এরকম দেখতে হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি 2 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে যতটা পরিমাণ সুজি নিয়েছি তার ডবল পরিমাণ জল দিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন আঁচটা মাঝারি করে দিয়ে সুজি আর জলটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। 2-3 মিনিট জলের সঙ্গে সুজিটা ভালো করে মিশিয়ে এভাবে নাড়াচাড়া করার পর সুজিটা এখানে সেদ্ধ হয়ে যাবে আর এটা ঘন হতে থাকবে। আঁচটা এই সময় মাঝারি করে রেখেছি, খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে সুজিটা তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। একটু বেশি সময় ধরে সুজিটা নাড়াচাড়া করলে এটা ভালো করে সেদ্ধ হবে। দেখো সুজিটা এখন কড়াই থেকে উঠে চলে আসছে আর এটা ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এইভাবে পুরো সুজিটা যখন কড়াই থেকে উঠে চলে আসবে তখন গ্যাসটা বন্ধ করে দেব। এখন সেদ্ধ সুজিটা একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ সুজির জন্য একটা মাঝারি সাইজের সেদ্ধ আলু ব্যবহার করব। আলুটা এখানে আমি মাইক্রো ওভেনে সেদ্ধ করে নিয়েছি। ছুরিতে করে আলু চারিদিকটা চিড়ে নিয়ে মাইক্রো ওভেনে হাই পাওয়ারে 3 মিনিটের মতো ঘুরিয়ে আলুটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ আলুটা এখন গ্রেটারের মধ্যে গ্রেট করে নিচ্ছি। তবে এটা চাইলে হাত দিয়েও ভালো করে চটকে নেওয়া যাবে, তবে এর মধ্যে যেন কোনো ছোট ছোট টুকরো না থেকে যায়। বন্ধুরা, এখানে আমি 1 কাপ সুজির জন্য একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। বেশি পরিমাণ সুজি নিলে আলুর পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। এখানে আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে 4টে শুকনো লঙ্কা 3 থেকে 4 মিনিটের মতো কম আঁচে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর শুকনো লঙ্কার গায়ে এরকম কালো কালো দাগ হয়ে যাবে, তখন গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন লঙ্কাগুলো ঠান্ডা করে নিয়ে এটা হামানদিস্তার মধ্যে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এটা গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়েও গুঁড়ো করা যাবে, তবে এটা একেবারে মিহি গুঁড়ো করা যাবে না। এখন এই শুকনো লঙ্কা গুঁড়োটা হাফ চামচের মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতাগুলো এখানে একটু সরু করে কাটতে হবে। এরপর এর মধ্যে 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর সেদ্ধ আলুটায় হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। সুজিটা এখানে আগে থেকেই নুনটা দিয়ে রেখেছি। সুজি আর আলুটা এখানে খুব ভালো করে মাখতে হবে যাতে এর মধ্যে কোনো ছোট ছোট টুকরো না থেকে যায়।
বন্ধুরা লক্ষ্য করবে সুজিটা প্রথমে মাখার সময় একটু সাদা সাদা ভাব থাকবে, কিন্তু এর মধ্যে যে লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি সেটার ফলে এটা একটু লালচে কালার চলে আসবে। আমরা বাড়িতে রুটি বা পরোটা বানানোর জন্য যেরকম আটা মাখি, সুজিটাও এখানে হাতের মধ্যে চেপে চেপে ওই রকম করে মেখে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সুজিটা ভালো করে মেখে নেওয়ার পর সুজির ওপরের দিকটা এরকম প্লেন হয়ে যাবে। এখন দুটো হাতের মধ্যে ভালো করে সাদা তেল লাগিয়ে নিয়েছি। সুজির মণ্ডটা দুটো ভাগে ভাগ করে নিলাম। সুজির আমি এই মণ্ডটা নিয়ে নিচ্ছি, বাকিটা ঢাকা দিয়ে রেখে দেব। যেখানটায় বেলবো সেখানটায় অল্প একটু তেল লাগিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখন এটাকে আমি হাতের মধ্যে একটু চেপে চেপে দিয়ে এটাকে ভালো করে বেলে নেব। এইটা বেলার সময় ময়দা ব্যবহার করা যাবে না, তেল দিয়ে কিন্তু এটা বেলতে হবে। দেখো বন্ধুরা, এটা কতটা মোটা করে বেলতে হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা সুজি দিয়ে তৈরি, তাই এটা বেলার সময় সাইডগুলো অল্প করে ফেটে যাবে, তবে এটাতে কোনো সমস্যা হবে না। এটা গোল করে বেলে নিয়ে চারিপাশটা এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। চারিদিকটা কেটে এটার একটা চৌকো শেপ করে নেব। দেখো এটা চৌকো শেপটা কাটা হয়ে গেছে। চারিদিক থেকে এই টুকরোগুলো এখন সরিয়ে নিচ্ছি, পরে আবার এরকম আরেকটা চৌকো শেপ বানিয়ে নেব। এটা তলাটা কেটে আরেকটু ছোট করে দিলাম। এখন এটার থেকে ছুরিতে করে এইভাবে তিনটে টুকরো কেটে নিলাম। তেল লাগানোর ফলে এটা খুব সহজেই উঠে চলে এলো। দেখো এটা এরকম হয়েছে। এখন সুজির বাকি মণ্ডটা দিয়ে এখানে আমি আরও কয়েকটা সুজির এরকম শেপ বানিয়ে নিয়েছি। দেখো এটা এরকম মোটা হয়েছে। এগুলোকে ভেজে নেব। একটা কড়াইতে সাদা তেল গরম করতে দিচ্ছি। তেলটা এখানে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়েছে নাকি বোঝার জন্য সুজির একটা টুকরো এইভাবে দিয়ে দেব। এটা ভেসে উঠলে বুঝতে হবে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। সুজির টুকরোটা তেল থেকে উঠিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা হাই রেখে সুজির পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা দেখে বুঝতে পারছো কতটা গরম হয়েছে। সুজির টুকরোগুলো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো উল্টানো যাবে না। নিচের দিকটা কিছুক্ষণ ভাজার পর এগুলো ফুলে উঠবে, তখন সুজির টুকরোগুলো উল্টে দিতে হবে। সুজির টুকরোগুলো কাঁচা অবস্থায় যদি উল্টাতে যাও তাহলে এগুলো ভেঙে যাবে, তখন কিন্তু এগুলো এরকম গোটা অবস্থায় ভাজা যাবে না। একটু সময় নিয়ে সুজির টুকরোগুলোকে উল্টে পাল্টে কিছুক্ষণ ভাজলেই এগুলো দুটো সাইড দেখবে এরকম লালচে হয়ে গেছে, তখন এগুলো কড়াই থেকে উঠিয়ে নিতে হবে। এখন আমি তেলের মধ্যে বাকি টুকরোগুলো ভেজে নিচ্ছি। এগুলো একই রকমভাবে আমি এখানে ভেজে নেব। ভাজার সময় সুজির টুকরোগুলো কড়াইতে দেওয়ার পর ওপরের অংশটা ফুলে উঠলে এগুলোকে উল্টে দিতে হবে। আর বন্ধুরা, পুরোটাই কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে, তাহলে এগুলো ভেঙেও যাবে না আর এরকম সুন্দর করে ভাজাও হয়ে যাবে। দেখো তোমরা বন্ধুরা, এটা কত সুন্দর দেখতে হয়েছে। এই রেসিপিটা যেমন চা দিয়ে খেতে ভালো লাগে, সেই রকম সস দিয়ে খেতেও ভারী সুন্দর লাগে।
এগুলো বানিয়ে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখলে অনেকক্ষণ পর্যন্ত এগুলো মুচমুচে থাকে। সুজির এই রেসিপির পর দেখে নেব চিড়ে দিয়ে তৈরি করা এই মজার টিফিন রেসিপিটি। এটা খেতে ভীষণ মুচমুচে হয়, তোমরা পুরো রেসিপিটা দেখলে বুঝতে পারবে। বাড়িতে কোনো অতিথি আসলে এই রেসিপিটা তোমরা বানিয়ে ফেলতে পারো। চলো তাহলে শুরু করি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিড়ে নিয়ে নিয়েছি। এই রেসিপিটা সব রকম চিড়ে দিয়েই তৈরি করা যাবে। এখন আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেক রকম ময়লা থাকে, ধান থাকে, এই জন্য চিড়েটাকে কয়েকবার ধুয়ে এইভাবে জল ঝরিয়ে নিলাম। এখন চিড়েটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলো গ্রেটারে গ্রেট করে নেব। এখানে চিড়েটা 10 মিনিট ভিজিয়ে রাখার পর চিড়েটা একটু ফুলে গেছে। এখন চিড়েটাকে খুব ভালো করে চটকে একটু মেখে নিচ্ছি। চিড়েটা ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ ছোট্ট টুকরো করে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া রসুন, 1 চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া আদা, কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। এরপর এর মধ্যে 1 চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসের পরিবর্তে চাট মশলা বা আমচুর পাউডারও ব্যবহার করা যাবে। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিলাম আর 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি এটা নিরামিষ তৈরি করবে ভাবো তাহলে এর মধ্যে পেঁয়াজ রসুনটা নাও দিতে পারো। আর এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো বা ম্যাগি মশলা এগুলো তোমরা ইচ্ছে হলে দিতে পারো। সব কিছু এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো মাখাটা এরকম দেখতে হয়েছে। মাখাটা এখানে খুব বেশি টাইটও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এখন এই মাখাটা থেকে অল্প একটু পরিমাণ হাতের মধ্যে নিয়ে এইভাবে গোল মতো করে নিলাম। এরপর দু হাতের মাধ্যমে এটার একটা শেপ দিয়ে দিচ্ছি। এখানে তোমরা এটা যেরকম খুশি সাইজের বানাতে পারো, তবে খুব বেশি মোটা করলে এটা ভালো লাগবে না, একটু পাতলা করে বানাতে হবে। এখানে আমি আরেকটা কাটলেটের মতো বানিয়ে নিলাম। এই একই রকমভাবেই আমি এখানে সবগুলো বানিয়ে নিলাম। এখন একটা ব্যাটার তৈরি করে নেব। এর জন্য একটা জায়গার মধ্যে 2 টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম। ময়দার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিলে এটা একটু ঝাল হবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব।
ব্যাটারটা এখানে খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কেমন হবে ব্যাটারটার ঘনত্ব। দেখো বন্ধুরা, এটা এরকম হবে। ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে। এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। কর্নফ্লেক্সগুলো এখন হাতে করে সামান্য গুঁড়ো করে নিচ্ছি। এই কর্নফ্লেক্সটা দিয়ে বন্ধুরা কোটিংটা তৈরি করব। এখন একটা কাটলেট নিয়ে প্রথমে এটা ময়দার ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নিচ্ছি। ব্যাটারটা খুব ভালো করে কাটলেটের উপরে লাগিয়ে নিয়ে এটাকে কর্নফ্লেক্সের উপর রেখে দিলাম। এখন কর্নফ্লেক্সটা ভালো করে কাটলেটের চারিদিকে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কর্নফ্লেক্সটা শুকনো হাতে লাগিয়ে নিতে হবে, না হলে হাতের মধ্যে কর্নফ্লেক্সগুলো লেগে যেতে পারে। কাটলেটটা চারিদিকে কর্নফ্লেক্সটা লাগিয়ে নিলাম। এইভাবে কর্নফ্লেক্সটা কাটলেটের চারিদিকে লাগিয়ে নিয়ে এটা ভাজলে এটা ভীষণ মুচমুচে হবে। এই একই রকমভাবে বাকি কাটলেটগুলোর ওপরেও কর্নফ্লেক্সগুলো লাগিয়ে নিয়েছি। এগুলো এখন ভেজে নেবো। এই জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে দিলাম। বন্ধুরা, এখানে তেলটা ভালো করে গরম করে আঁচটা মাঝারি করে দিতে হবে। তারপর এর মধ্যে একটা একটা করে কাটলেট ছেড়ে দিতে হবে। আমি এখানে একসঙ্গে তিনটে করে কাটলেট ভেজে নিচ্ছি। এই সময় আঁচটা কিন্তু কম করা চলবে না, আঁচটা একটু বাড়িয়েই রাখতে হবে। গরম তেলটা এখন একটা ছোট্ট হাতাতে করে কাটলেটগুলোর ওপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন কাটলেটগুলোর একটা সাইড 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়ে এগুলোকে উল্টে দিতে হবে। বন্ধুরা, এখানে কাটলেটগুলোকে খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, দুটো সাইড লাল হয়ে গেলে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিলাম। কাটলেটগুলো তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে এটা টিস্যু পেপারের ওপর দিয়ে দিলাম। ঠিক একইভাবে বাকি যে কাটলেটগুলো রয়ে গেছে সেগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এই কাটলেটগুলোকেও একইভাবে ভেজে নিলাম। বন্ধুরা, বাড়িতে কোনো অতিথি আসলে তাদেরকে এই কাটলেটগুলো বানিয়ে খাওয়ালে তারা কিন্তু বুঝতেই পারবে না এগুলো চিড়ে দিয়ে বানানো হয়েছে। একদম মুচমুচে চিড়ে দিয়ে টিফিনের রেসিপি তৈরি হয়ে গেছে। এটা কতটা মুচমুচে হয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চিড়ের এই মুচমুচে রেসিপিটার পর দেখে নেব আটা দিয়ে বানানো কম তেলে ভাজা এই ভেজ রোলের রেসিপিটা। চলো তাহলে শুরু করি রেসিপিটা। এটা বানানোর জন্য দুটো বড় সাইজের আলু ছোট টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য আলুগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর আলুগুলোকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আলুটা কিন্তু অবশ্যই গ্রেট করে নিতে হবে। এখানে 1 কাপ পরিমাণ আলু গ্রেট করে নিয়েছি। এখানে আমি চামচে করে আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সেদ্ধ আলুর মধ্যে এখানে আমি 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে রেসিপিটি স্বাস্থ্যকর বানানোর জন্য আমি আটা ব্যবহার করেছি, তবে এটা ময়দা দিয়েও তৈরি করা যাবে। এখন এর মধ্যে 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন।
আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এটা টেস্টটা খুব ভালো লাগে, গন্ধটাও বেশ সুন্দর হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তেল। বন্ধুরা, এখানে এইসব জিনিসগুলো দিয়ে আটাটা খুব ভালো করে মেখে নিতে হবে। আটাটা এখানে সেদ্ধ আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আটা মাখাটা একটু শক্ত করে মাখতে হবে। আলু সেদ্ধটার মধ্যে যদি জল বেশি থাকে তাহলে আটার মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এখানে আলু সেদ্ধর জল দিয়েই আটাটা ভালো করে মাখা হয়ে যাবে। তবে যদি আটা মাখতে গিয়ে এটা শুকনো শুকনো হয়ে আসে তখন এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে আটাটা ভালো করে শক্ত করে ঠেসে মাখতে হবে। এখানে আমি আটাটার মধ্যে 1/4 কাপ জল দিয়ে শক্ত করে এটা মেখে নিলাম। আটা মাখাটা কেমন শক্ত হয়েছে আমি এটা আঙুলে করে চেপে দেখিয়ে দিলাম। এখন এই আটা মাখাটাকে বাটি দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার পুরটা তৈরি করে নেব। এর জন্য এখানে গাজর গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম ছোট টুকরো করে কেটেছি আর বাঁধাকপি কুচি করে নিয়েছি। বন্ধুরা, এখানে নিজেদের পছন্দ মতো সবজি তোমরা ব্যবহার করতে পারো। এখন কড়াইয়ের মধ্যে 1 চামচ সাদা তেল গরম করে এর মধ্যে হাফ চামচ পরিমাণ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে গ্রেট করে নেওয়া গাজরটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে কুচি করে কাটা বাঁধাকপি দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কাটা ক্যাপসিকাম। এখন সব সবজিগুলো নাড়াচাড়া করে অল্প একটু ভেজে নেব যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। বন্ধুরা, এখানে আমি রেসিপিটা একেবারে নিরামিষ তৈরি করছি, তবে তোমরা যদি পেঁয়াজ রসুন খাও এর মধ্যে অল্প একটু পেঁয়াজ রসুন দিলে এটা খেতে বেশ ভালো লাগবে। কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ঝালটা তোমরা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবে। 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিলাম, 1/4 চামচ চাট মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন আমি এখানে 1 চামচ পরিমাণ ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। এখন সমস্ত কিছু সবজিটার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। সবজিটা এখানে বন্ধুরা তৈরি হয়ে এসেছে, অনেকটা নরম হয়ে গেছে। এখন নামানোর আগে সবজিটার মধ্যে কিছুটা পরিমাণ পানির হাতের মধ্যে এইভাবে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা তোমরা পানিরটা গ্রেট করেও দিতে পারো, তবে এরকম ছোট ছোট টুকরো করে দিলে এটা খাওয়ার সময় মুখের মধ্যে পানিরটা পড়বে, খেতে ভালো লাগবে। বন্ধুরা, এখানে পানিরটা দেওয়ার পর এর থেকে অল্প একটু জল বেরিয়ে আসবে। এর জন্য এর মধ্যে 1/4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে এটাকে আরও মিনিট খানেকের মতো নাড়াচাড়া করলে এটা তৈরি হয়ে যাবে। এরপর গ্যাসটাকে বন্ধ করে দেব আর সবজিটাকে একেবারে ঠান্ডা করে নেব।
10 মিনিট পর আটা মাখাটা খুলে নিলাম আর আটা মাখাটাকে দুটো টুকরোতে ভাগ করে নিচ্ছি। এখানে আমি একটা টুকরো দিয়ে রেসিপিটা বানাবো আর আরেকটা টুকরো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন এই আটা মাখাটার উপরে অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। আটাটা ছড়িয়ে দিলে বন্ধুরা এটা বেলতে সুবিধে হবে। লেচিটার চারিদিকে আটাটা মাখিয়ে নিয়ে এটাকে একটা বড় রুটির মতো বানিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা এই রুটিটা একটু মোটা করে বেলতে হবে, খুব একটা বেশি এটা পাতলা হবে না। এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো এটা এরকম মোটা হবে। আলু সেদ্ধ দিয়ে আটাটা মাখার ফলে এর সাইডগুলো ফেটে যাবে, তবে সাইডটা আমি ছুরি দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। বন্ধুরা এখানে রুটিটা চৌকো করে কেটে নিতে হবে। চারদিক থেকে এখানে আমি যে অংশগুলো কেটে নিচ্ছি সেগুলো রেখে দেব, এটা পরের রুটিটাতে তৈরি করার সময় ব্যবহার করব। চৌকো শেপ করে কাটা হয়ে গেলে এর উপরে হাফ চামচ পরিমাণ আটা এইভাবে ছড়িয়ে দিলাম। চামচে করে আটাটা চারিদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আটাটা এইভাবে লাগানোর ফলে ওপরে যে পুরটা দিচ্ছি এটা রুটিটার গায়ে ভালো করে লেগে থাকবে। এখন রুটিটার উপরে কিছুটা পরিমাণ পুর এইভাবে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। পুরটা চারিদিকে সমান করে এইভাবে রাখতে হবে। এরপর এই পুরটার উপরে আবার হাফ চামচ পরিমাণ আটা ছড়িয়ে দিলাম। এখন রুটিটার একটা সাইড ধরে এটাকে খুব টাইট করে রোল করে নিতে হবে। দেখো বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো এখানে আমি কিভাবে এটাকে রোল করে নিচ্ছি। রোলটা বানানোর সময় খুব সাবধানে এটা বানাতে হবে বন্ধুরা, না হলে মাঝখানটা ফেটে যেতে পারে। রোলটা এখানে বানানো হয়ে গেছে। হাতের মধ্যে আমি একটু এটাকে রোল করে নিলাম, সাইডগুলোকে একটু চেপে চেপে দিচ্ছি। এখন হাফ চামচ পরিমাণ সাদা তিল এই রোলটার ওপরে ছড়িয়ে দিলাম। এইভাবে এটার ওপরে তিলটা ছড়িয়ে দিলে এটা বেশ মুচমুচে খেতে লাগবে আর এর স্বাদটাও ভালো হবে। রোলটা চারিপাশে তিলটা ভালো করে লাগিয়ে নিলাম। এখন একটা ছুরি নিয়ে এই রোলটা মোটা করে কয়েকটা অংশে এইভাবে কেটে নেব। বন্ধুরা এখানে টুকরোগুলো একটু মোটা করে কাটতে হবে, তাহলে এগুলো একটু বড় সাইজের হবে। এখন একটা টুকরো নিয়ে এটাকে চারিদিক থেকে এইভাবে একটু মুখটা চেপে চেপে দিতে হবে, তাহলে ভেতরের যে সবজিটা আছে সেটা আটাটার সঙ্গে ভালো করে লেগে যাবে। চারপাশ থেকে একটু চেপে দিলেই এটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো এখানে একটা রেসিপি তৈরি হয়ে গেছে। এখানে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এক একটা টুকরো হাতের মধ্যে নিয়ে সবজিগুলো মাঝখানের মধ্যে রেখে চারিদিক থেকে এটাকে এইভাবে চেপে দিতে হবে। খুব সহজেই দেখবে বন্ধুরা সবজিগুলো আটার সঙ্গে ভালো করে আটকে যাচ্ছে। এই রেসিপিটা ভীষণ সুস্বাদু হয় আর এর মধ্যে অনেক কিছু সবজি আর পনির থাকে বলে এটা খাওয়াও বেশ স্বাস্থ্যকর। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে বাচ্চারাও এটা খুব সহজেই খেয়ে ফেলবে। একই রকমভাবে আমি এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন তাওয়ার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল গরম করে এইগুলো একটা একটা করে তাওয়াতে দিয়ে দিচ্ছি।
তেলটা এখানে ভালো করে গরম করে মাঝারি আঁচে এই রেসিপিগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিগুলো একটু চ্যাপটা করে বানাতে হবে, তাহলে এটা ভাজার সময় তেলটা কম লাগবে। বেশি মোটা করে বানালে এগুলো ভাজতে একটু বেশি তেল প্রয়োজন হবে। তাই আমি বন্ধুরা এখানে এগুলো একটু পাতলা করে আর চ্যাপটা করে বানিয়েছি। এখানে এগুলো ভাজতে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগবে। আর সবগুলো উল্টে দেওয়ার পর যদি মনে হয় তেলটা কম আছে, তাহলে এর চারিদিকে আরও 1 চামচ পরিমাণ তেল ছড়িয়ে দিতে হবে। এগুলোকে উল্টে দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, রং চলে এসেছে। এখন এগুলোকে টিস্যু পেপারের ওপর উঠিয়ে নিচ্ছি, যাতে বাকি তেলটা টিস্যু পেপারে লেগে যায়। এই রেসিপিগুলো টমেটো সস দিয়ে খেতে বেশ ভালো লাগে, তাই আমি এখানে এটা টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। আর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো এটার ভেতরে কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।